আসসালামু আলাইকুম, আমি তানজিল। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে বান্দরবানের লামা থেকে স্বাগতম। আমরা আজকে দুপুরেই এই এখানে এসে পৌঁছাইছি ঢাকা থেকে। গতকালকে প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়। আমাদের আসার কথা ছিল ফজরের নামাজের ঠিক পরপর চকরিয়াতে, কিন্তু আমরা সেই চকরিয়াতে আসছি দুপুর বারোটায়। এরকম জ্যামের সাথে ফাইট করে করে আমার জীবনে এই প্রথম যে আমার ঢাকা থেকে বেরোতেই অলমোস্ট সকাল হয়ে গেছে। তো যাই হোক, কষ্ট টষ্ট করে এখানে এসে যখন মাতামুহুরী নদীতে বোটে উঠলাম, তখন আলটিমেটলি সামগ্রিক দুঃখ কষ্ট সব চলে গেছে, মন টন ভালো হয়ে গেছে। তো ভাবলাম যে বেটার আপনাদের সাথে কি দেখাই, কি করি, আমরা এখানে আসলে আসলে আমি কোথাও বনে জঙ্গলে গেলে কি কি করে বেড়াই, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এখন বিকালবেলা চা খাবো। তো চা খাইতে বসারও একটা কারণ আছে আসলে, সেটা বলি। সেটা হলো যে এখানে যখন আসছি, আসার কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে এবং পাহাড়ের নিচে এখানে ফুটবল খেলার একটা ছোট জায়গা আছে। তো সবাই ডিসিশন নিল, প্লাস হলো রিসোর্টের লোকজন বলতেছে যে আমাদের ফুটবল আছে, চলেন আমরা দুই ভাগ হয়ে খেলি। তো যেহেতু আমরা আটজন মেম্বার, ওনাদের দুইজন দশজন, তার মানে পাঁচজন করে আমরা আরামসে খেলতে পারি। তো এরকম বৃষ্টিতে আসলে মানে ফুটবল আমার যে খেলতেই হবে সেরকম ব্যাপার ছিল না, কিন্তু ওয়েদার ডিমান্ড আসলে মনে হচ্ছে ঠিক আছে এই বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলা, সেই ছোটোবেলায় ফিরে যাওয়া। তো সেই যেই চিন্তা সেই কাজ, খেলতে নামলাম। তো খেলতে নামার সময় দেখা গেল কি, যখন ভাগ হচ্ছে তো দেলোয়ার ভাই বলতেছে যে মানে তানজিল ভাইয়ের গ্রুপের যারা আছে তারা খুব দুর্বল টিম হয়ে যাচ্ছে, কারণ এখানে যারা যারা না ওই টিমটা আসলে দুর্বল হয়েছে, কারণ তানজিল ভাই, তারপরে আছে হলো আপনার গিয়ে লালন, তারপরে ছিল হলো রুবেল আর আবদুল্লাহ ছিল। আবদুল্লাহ শক্তিশালী আর সবাই মোটামুটি দুর্বল। তো তারা খুব মন খারাপ করে বলছে ওই টিমটা একটু দুর্বল হয়ে গেল, ইভেন দো কটেজ থেকে যে একজন দেওয়া হয়েছে সেই লোকটাও দুর্বল। কিন্তু খেলতে গিয়ে দেখা গেল কি যে আমরা গোল দিলাম দুইটা, তারা দিল একটা, তারা একটাও দিতে পারতো না। আবদুল্লাহ হুট করে পায়ে সম্ভবত ব্যথা পাইলো, ব্যথা পায়ে সে ছিল না, ওই চান্স একটা গোল হয়ে যায়। তারপরে একটা গোল লিমন আত্মঘাতী একটা গোল খাইছে সেটা, আর সেকেন্ড গোলটা আমি অবশ্যই করছি। গোল করার পরে যেটা হয়েছে যে আমি পরে এমন লেভেলের ব্যথা পাইছি যে তারপর খেলা পণ্ড হয়ে গেছে, খেলতে পারি নাই। কিন্তু সবসময় একটা জিনিস এইটা থেকে আমরা যেটা বুঝলাম যে শুধুমাত্র শক্তি থাকলে কিছু হয় না, টেকনিকটা একটা ফ্যাক্টর। আমরা টেকনিকের জন্য আসলে জিতে গেছি। তো তারপরেও খেলা হইতে পারতো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি এবং আবদুল্লাহ দুইজনই পায়ে প্রচণ্ড ব্যথা পাওয়ার কারণে খেলাটা আর কন্টিনিউ করা যায় নাই। তো তারপরে কি করব কি করব, বিকালবেলা তো কোথাও পায়ের ব্যথায় নড়তে পারতেছি না, তো ভাবলাম যে বেটার চা বানায় খাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের সরঞ্জাম এবং এক একজন কেউ আদা কাটতেছে, কেউ লেবু, আমরা যখন পাহাড়ে উঠছিলাম পাহাড় থেকে আমরা লেবু পেড়ে নিয়ে আসছিলাম। আর চায়ের সরঞ্জাম তো আমার ব্যাগে সবসময়ই থাকে। আর চুলা তো দেখতেই পাচ্ছেন, একটা গ্যাসের চুলা আছে ছোট, এটা আমি যেখানে যাই সেখানে নিয়ে যাই, রান্না বাড়া করি, নুডলস খাই, সব কিছু, ডিম পোস্ট খাইতে চাইলে খেতে পারি, মানে যেটা ইচ্ছা আমি খেতে পারি আর কি। তাই জন্য এই চুলাটা আমার সার্বক্ষণিক সঙ্গী কোথাও গেলে টেলে। আপনারা আবদুল্লাহ দেখতে পাচ্ছেন ওর খুশি চেহারা। আসলে এই টাইপসের এই প্রকৃতির এরকম কাছাকাছি আসলে সবার চেহারা এরকম ঝলমল করে। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন যে এক কাপ চা খাওয়ার জন্য এই ভিডিওটার লেন্থ মোস্ট প্রবাবলি প্রায় প্রায় সেভেন মিনিট। এই সাত মিনিট বকবক করতে হইলে কী লেভেলের বকবক করার লোক হইতে লাগে সেটা আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এবং এই সাত মিনিট আমি কি বকবক করবো জানি না, কিন্তু এটা আমি খুব ভালো করে জানি যে আপনাদেরকে এই সাত মিনিট আমি আপনাদের কান ঝালাপালা করে দিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমরা এই যে এটা চাল ভাজা, বাদাম দিয়ে চাল ভাজা, এটা লিমনের মা মূলত প্রতিবার আমার জন্য পাঠায়, যেহেতু আমি এটা খুব পছন্দ করি। That's why যদি কিশোরগঞ্জ থেকে কেউ আসে তাহলে ওর মা এই চাল ভাজা আর হলো এই বাদামটা আমার জন্য পাঠায়। তো এইবার লিমন যে যখন চাল ভাজাটা বাদাম ভাজাটা নিয়ে আসছে তখন একদম আমাদের ট্যুরটা সামনাসামনি। তো আমরা ট্যুরে তার কিছু অংশ, যদিও অনেক পাঠাইছে সেগুলো আমার বাসায় রয়ে গেছে, আমি এই কিছু অংশ নিয়ে আসছি আর কি যেখানে খাওয়ার জন্য। তারপর দেখতেই পাচ্ছেন এটা খেতে খুব বেশি সময় লাগবে না, এবং চাল ভাজার চেয়ে বাদামের পরিমাণ এতই বেশি এবং খেতেও খুব ভালো। আর এই ওয়েদারে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, প্রকৃতি পুরো সবুজ হয়ে আছে। এই সবুজ ওয়েদারে আপনার দুপুরে খাওয়ার পরে এক কাপ লিকার চায়ের আলটিমেট কোনো বিকল্প নেই। তো এখানে আমরা এখন চাটা খাবো আর চাল ভাজা খাইতেছি, দেখতেই পাইতেছেন। আর এখানে এসে সত্যিকার অর্থেই মন ভালো গেছে। রাতে খুব মন খারাপ ছিল, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, মানে ঢাকা বের হতে সকাল, যেখানে আমাদের ইভেন ডিনার পর্যন্ত করা হয়নি, কারণ ঢাকায় ছিলাম। কুমিল্লা যখন এসে যাত্রা বিরতি করলো তখন ছয়টা প্লাস বাজে, তো তখন তো আলটিমেটলি আর কোনোভাবেই মানে ডিনারের টাইম নাই। তখন আমরা স্বাভাবিকভাবেই পরোটা খাইছি, পরোটা টরোটা খেয়ে আসছি। তারপরে চিটাগং পার হয়ে চকরিয়া আসতে আসতে আর তো বলে লাভ নাই। তবে চকরিয়া থেকে যখন আমরা অটোতে করে মানিকপুরের দিকে যাচ্ছিলাম তখনই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল এবং অক্সিজেনের আমার মনে হয় যে মানে এরকম ফ্রেশ অক্সিজেন খুব কমই আমরা পাই আসলে। এবং মানিকপুর ঘাটে নামার পরে যখন ওদের রিসোর্টের বোটে উঠলাম তখন তো আলটিমেটলি বললাম না যে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে। তো যাই হোক, আমাদের চা হয়ে গেছে, এখন সেটা আমরা খাবো। পাহাড়ি লেবু দিয়ে চা, এই এই লেবু নিয়ে পাহাড়ে লেবু ধরে আছে, সেখান থেকে আমরা লেবু নিয়ে আসছি দুই তিনটা। হ্যাঁ, তো সেই লেবুরই চা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চা এখন খাবার। আদাটা আমরা ক্যারি করে আলিম আদাটা লালন নিয়ে আসছে, এটার ক্রেডিট অবশ্যই লালনের, কারণ তাকে আমরা বলছিলাম আদার দায়িত্ব তার, এবং সে আদা বাসা থেকে আনতে ভুলে যাওয়ার কারণে জরিমানা বাবদ তার কাছ থেকে ওই ইস্পাহানি, মির্জাপুর, যে টি ব্যাগ সেটা তার কাছ থেকে জরিমানা হিসেবে আদায় করা হয়েছে। এটা আমরা কিনি নেই, এটা তার পক্ষ থেকে। তো যাই হোক, আমরা আপনারা দেখতেই পাচ্ছেন চা বানানো অলমোস্ট শেষ, সেটা খাবো। তো কালার দেখে নিশ্চয়ই বুঝতেই বুঝতেই পারবেন আপনারা যে কী টাইপসের একটা চা হয়েছে। আর এরকম নদীর ধারে বসে চা খাওয়ার একটা আলাদা ভাইবস আছে। আর আপনাদের বলে নিই, এখানে কিন্তু কারেন্ট এবং নেটওয়ার্ক কোনোটাই নেই, তাই জন্য আপনি কারো হাতে মোবাইল দেখতে পাচ্ছেন না। একজন মাত্র লোক, তার ফোনে গ্রামীণের একটু একটু নেটওয়ার্ক আছে, আর সে যেহেতু প্রাণের টিএসএম, তার অনেক সময় কথাবার্তা বলতে লাগে, বেচারি পড়ছে বিপদে, নেটওয়ার্ক টেটওয়ার্ক ঠিকঠাক মতো পাচ্ছে না। তারপরে সে তার চেষ্টা চালায় যাচ্ছে। তার চেষ্টার জন্য সাধুবাদ যে সারাক্ষণ সে মোবাইল নিয়ে আছে। তো আমরা এখন চা খাইতেছি এবং চা খেতেই মুগ্ধ হয়ে গেছি, নিজে বানাইছি, নিজের কাছে মুগ্ধতার কোনো সীমারেখা নাই। আর আপনাদের মোটামুটি কান ঝালাপালা করেই ফেলছি, তো আপনারা অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন আমার এই বকবক। আর অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চা দেখেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ তাইলে।